আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ডিএস হোমিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজ চলে আসলাম নূতন একটি বিষয় নিয়ে, নূতন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব গর্ভ অবস্থায় বমি বমি ভাব। অনেক মা বোনদের বাচ্চা যখন কনসেপ্ট হয় তখন বমি বমি লাগে, তিক্ত স্বাদ লাগে, এই বিষয়ে আলোচনা করব। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। বন্ধুরা, গর্ভ অবস্থায় বমি বমি ভাব এটা অনেক মা বোনদেরই হয়ে থাকে। বিশেষ করে যদি পেটে গ্যাস অতিরিক্ত হয় তাহলেও বমি বমি ভাব থাকতে পারে, মাতৃপিতৃ সমস্যা থাকতে পারে, পাকস্থলী সমস্যার কারণেও হতে পারে। যে কারণেই হোক গর্ভাবস্থায় যদি বমি বমি ভাব লাগে, তিক্ত স্বাদ থাকে, তিক্ত স্বাদ লাগে, তিতা লাগে মুখের মধ্যে, তাহলে মাত্র দুটি ওষুধ, জার্মানি ওষুধ, যে ওষুধ দুটি সেবন করলে আপনাদের এই গর্ভ অবস্থায় তিক্ত স্বাদ এবং বমি বমি ভাব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এর মধ্যে এক নম্বরে যে ওষুধটির কথা বলবো সে ওষুধটির নাম হচ্ছে নেট্রাম ফস সিক্স এক্স। এই নেট্রাম ফস সিক্স এক্স ওষুধটি চারটি করে ট্যাবলেট দৈনিক তিনবার খাবার আধা ঘন্টা আগে খাবেন। দ্বিতীয় নম্বরে যে ওষুধটির কথা বলবো এটি হচ্ছে নেট্রাম সালফ সিক্স এক্স। এই নেট্রাম সালফ সিক্স এক্স চারটি করে ট্যাবলেট দৈনিক তিনবার খাবার আধা ঘন্টা পরে খাবেন, কুসুম গরম পানির সাথে খাবেন। তো প্রথম বললাম নেট্রাম ফস, দ্বিতীয় বললাম নেট্রাম সালফ। এই ওষুধ দুটি যদি আপনারা নিয়মিত সেবন করেন তাহলে ইনশাল্লাহ গর্ভ অবস্থায় যে বমি ভাব, গর্ভ অবস্থায় যে তিক্ত স্বাদ, এটা দূর হয়ে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যাতে আমার ভিডিও দেখে আপনারা এই সমস্ত টুকটাক সমস্যা নিজেরাই সমাধান করতে পারেন, ডাক্তারের কাছে না যাওয়া লাগে। তবে নিকটতম ডাক্তার থাকলে তার সাথে পরামর্শ করে নিলে ভালো হয়। এছাড়া স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, আপনি যে কোনো নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমার চেম্বারেও আসতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোমিও ইউটিউব চ্যানেল। সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।